আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আবারও চলে এলাম একটি নতুন গল্প নিয়ে। গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন হরিলাল ভাই। হরিলাল ভাই, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আপনি প্রতিনিয়ত আমাদের নতুন নতুন গল্প পাঠাচ্ছেন যেগুলো আপনার জীবনে ঘটে গেছে। আর আজকের ঘটনাটা একটু বেশি ইন্টারেস্টিং, কারণ উনি আমাকে বলেছেন এই ঘটনাটা এই বছরই ঘটেছিল। চলুন শুরু করা যাক। কালো বাঁধন। হরিলাল ভাই যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। শোনো, আমি জানি তোমরা সবাই ভূতের গল্প শুনতে ভালোবাসো, কিন্তু আজ আমি যা বলবো সেটা ভূত নয়, মানুষও নয়। এটা ছিল আমার বোনের ঘাড়ে বসে থাকা এক জিন, যার জন্য আমি কালো জাদু শিখেছিলাম। আর এই জাদু শেখার পর যা ঘটেছিল তার রক্ত এখনও আমার হাত থেকে পুরোপুরি ধুয়ে যায়নি। আমাদের গ্রামটা ছিল নরসিংদীর এক প্রান্তে, চারপাশে জঙ্গল, ধান ক্ষেত আর মাঝে মধ্যে ডোবা। আমার ছোট বোন রূপা তখন সতেরো বছরের, শান্ত, চুপচাপ, কিন্তু মাঝে মধ্যে তার চোখে এমন এক চাহনি থাকত যেন ও আমাকে দেখছে না, আমাকে ভেদ করে অন্য কিছু দেখছে। প্রথমে আমি এসব পাত্তা দিইনি, কিন্তু এক রাতে ঘুম থেকে উঠে দেখি রূপা আমাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে। গলা উঁচু করে ফিস ফিস করে কিছু বলছে। ভাষাটা আমি চিনি না। ওর গলার স্বর অস্বাভাবিক মোটা, ঠান্ডা, আর ওর মুখের সামনে হালকা ধোয়ার মতো কিছু ঘুরছে। আমাদের এক দূর সম্পর্কের আত্মীয় রহিম কাকা বলল তার পরিচিত এক তান্ত্রিক আছে, নাম মোফাজ্জল শাহ। সে নাকি জিনপরি তাড়াতে পারে। আমরা তাকে ডেকে আনলাম। প্রথম দিনেই মোফাজ্জল রূপার ঘাড়ে হাত রেখে ফু দিল। রূপার শরীর কেঁপে উঠল। তারপর ওর চোখ পুরো সাদা হয়ে গেল, ঠোঁট কেটে রক্ত ঝরতে লাগল। আর ও রেগে গিয়ে বলল, তুই আমার শরীরে হাত দিলি কেন? মরবি তুই? তান্ত্রিক ভয় পেল না, বরং ওর কানে কানে কিছু মন্ত্র পড়ল। তারপর আমি লক্ষ্য করলাম রূপার গলার নিচে কালো দাগ দেখা দিয়েছে, যেন পুড়ে গেছে জায়গাটা।
দিন যেতে লাগলো, কিন্তু তাড়ানোর বদলে রূপার অবস্থা খারাপ হলো। মোফাজ্জল বারবার বলতো, এটা শক্তিশালী জিন, আমি তাকে কষ্ট দিতে দিতে ছাড়াবো। কিন্তু প্রতিবার ঝাড়ফুঁক করার পর রূপা অজ্ঞান হয়ে যেত। শরীরের কিছু অংশে নীলচে কালো দাগ হতো। রাতে ঘরে অদ্ভুত শব্দ, হাড়ের খচখচ, ছায়ার চলাফেরা, ছাদে কেউ দৌড়াচ্ছে এমন আওয়াজ। আমার মা ভয়ে ঘুমাতেন না। আমি প্রতিদিন সিঁদুরের দাগ দেখতাম দরজার পাশে, যা কেউ আমাদের লাগায়নি। এক রাতে আমি রূপার ঘরে ঢুকলাম, দেখি ও কাঁদছে, কিন্তু তার চোখের ভেতর যেন কেউ লুকিয়ে আছে। হঠাৎ ও বলল, ওর হাত থামা, ও আমারে কষ্ট দিচ্ছে। তুই জানোস না হরি, ও আমারে মারে, পোড়ায়, কেটে ফেলায়। আমি অবাক হয়ে গেলাম, এই ও মানে কে? তখন জিন নিজে মুখ খুলল, আমি তোর বোনের কাছে আছি সাত বছর, কিন্তু আমি ওরে কষ্ট দেই নাই। এখন তোর তান্ত্রিকের জুলুমে আমার রাগ উঠছে। এটাই প্রথমবার আমি বুঝলাম, আমরা যার সাহায্য চাইছি সেই আসলে আমাদের ধ্বংস করছে। আমি সিদ্ধান্ত নিলাম এই তান্ত্রিককে থামাতেই হবে, কিন্তু সাধারণ মানুষ হয়ে পারবো না। তখন গ্রামের বাইরে বাস করত এক বৃদ্ধ, আলী হুজুর। তার কাছে গিয়ে আমি বললাম, আমার কালো জাদু শিখতে হবে আজই। হুজুর আমার দিকে তাকিয়ে বলল, তুই যদি এই পথে নামস, ফিরে আসার কিন্তু রাস্তা থাকবো না। আমি বললাম, রাস্তা থাকলেও আমি হাঁটবো না, যদি রূপা বাঁচে। সেই রাত থেকে আমার জাদুর শিক্ষা শুরু। মাটির নিচে পুঁতে রাখা হাড়, মানুষের নখ, শুকনো রক্ত সব দিয়ে তাবিজ তৈরি করলাম। সাত রাত ধরে শ্মশানে মন্ত্র পড়তে পড়তে দাঁড়িয়ে থাকলাম। অষ্টম রাতে মোফাজ্জল আমাদের বাড়িতে এসে রূপাকে আবার ঝাড়ফুঁক শুরু করলো। কিন্তু এবার আমি প্রস্তুত ছিলাম। আমি মাটিতে একটি কালো বৃত্ত এঁকে তার ভেতরে রূপাকে বসালাম। তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করলো, আর আমি আমার শেখা কালো মন্ত্র উচ্চারণ করলাম। হঠাৎ বাতি নিভে গেল। চারপাশে ঝড়ের মতো শব্দ, দরজা ঠক ঠক করে কাঁপছে, জানালা ফেটে যাচ্ছে, কারো চিৎকার কানে বাজছে।
মোফাজ্জলের মুখ বিকৃত হয়ে গেল, চোখ লালচে জ্বলতে লাগলো। সে আমার দিকে তেড়ে এলো। আমি তাবিজ ছুঁড়ে মারতেই ওর বুকটা ফেটে রক্ত ছিটকে পড়ল দেয়ালে। রূপা হঠাৎ জোরে চিৎকার করে উঠল, তারপর অজ্ঞান হয়ে গেল। ঝড় থামল। আমি দেখি মোফাজ্জলের দেহ মেঝেতে পড়ে আছে, কিন্তু মাথাটা নেই। মাথাটা গড়িয়ে গেছে উঠানের দিকে। আর রূপা ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু সে আমার দিকে তাকিয়ে বলল, এখন আমি মুক্ত, কিন্তু তুই তো জানোস কালো বাঁধন শুধু একবারে শেষ হয় না। তারপর ওর ঠোঁটে এক অদ্ভুত হাসি, যেটা রূপার নয়, অন্য কারো। আজও মাঝরাতে যদি উঠানে দাঁড়াই, দেখি রূপা সেখানে দাঁড়িয়ে, গলায় কালো দাগ আর চোখে সেই সাদা শূন্যতা। হয়তো জিন গেছে, হয়তো যায়নি, কিন্তু আমি জানি কালো জাদুর পথ আমি কখনো ছাড়তে পারবো না। হরিলাল ভাই শেষে লিখেছেন, এটা কোনো গল্প নয়, এটা সত্য ঘটনা যেটা এই বছরই ঘটেছে। হরিলাল ভাই, আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাতে যাচ্ছি। আপনি যেমন বললেন এই গল্পটি কোনো গল্প নয়, এটি সত্য ঘটনা। আমিও বলতে চাই, এখানে গল্প বলা হয় না, এখানে গল্পকে গলা টিপে হত্যা করা হয় আর সত্যকে সবার সামনে তুলে ধরা হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কিন্তু প্রশ্ন হলো, সেই জিনটি কি চলে গেছে নাকি এখনো যায়নি? একটি কষ্টের বিষয় সেটি হচ্ছে, আপনাদের মধ্যে থেকে আমাদের পরিবারের অংশ একজন সাবস্ক্রাইবার আমাদের একটি গল্প পাঠিয়েছিলেন এবং আমরা সেই গল্পটি আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু ভিডিওটি দেরি করে আপলোড করার জন্য সেটিতে রিচ আসছে না, সেটি মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তো সেই ভিডিওর আমাদের চ্যানেলে আছে, থাম্বনেইলটি আপনারা দেখে নিয়েছেন, গিয়ে দেখে আসতে পারেন। আপনিও চাইলে আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো ভয়ঙ্কর ঘটনা অথবা যে কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনারা সকলে কমেন্ট করতে পারেন, আমরা প্রতিটি কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। সাবধানে থাকুন, সচেতন থাকুন, ভয়কে জানুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।